আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অ্যাড সহ দেখবেন। আজকে শেয়ার করব আপনাদের মাঝে আমি প্রতিদিন কোথায় থেকে কিভাবে মার্কেটে যাই, দোকানে যাই, সেটা শেয়ার করব। আপনারা অবশ্য জানেন না, আজকে আপনাদের মাঝে সেই জিনিসটা শেয়ার করব, কিভাবে কোথায় থেকে প্রত্যেক দিন দোকানে আসা যাওয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি। প্রত্যেক দিনই এভাবে আমার বাসা থেকে দোকানে যাই, এভাবে হেঁটে। আমার বাসা থেকে দোকানে যেতে প্রায় দশ বারো মিনিট সময় লাগে, দশ থেকে বারো মিনিট সময় লাগে। প্রত্যেক দিন এভাবে এই এই রোড দিয়ে এই রোড দিয়ে হেঁটে হেঁটে দোকানে যাই। এই যে এখন চলে আসলাম একটা মাঠের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তার পাশেই মাঠ। চিন্তা করলাম যে এত বড় একটা মাঠ আমার রাস্তার পাশেই আছে, বাসার পাশে। এই মাঠে প্রত্যেক দিন বিকালবেলা অনেক মানুষ খেলাধুলা করে। এখন অবশ্য সকালবেলায় ভিডিও করলাম তো এখন মানুষ নেই, একদম ফাঁকা মাঠ। আর বৃষ্টি হয়েছে সকালবেলা, এই জন্য মানুষ নেই। বিকালবেলা অনেক মানুষ হয় এই মাঠে, এজন্য মাঠ একদম পরিষ্কার, মানুষ নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পাশে আর একটা ছোট্ট মাঠ আছে, সেই মাঠে খেলাধুলা করছে অনেকেই, ছেলেরা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। আবার ওই পাশে বড় মাঠটাতে, ওইটাতেও আপনার ক্রিকেট খেলে অনেক মানুষ হয়, প্রায় কয়েক হাজার মানুষ হয় বিকালবেলা। এখন সকালবেলা প্রায় এখন বাজে সকাল দশটা, এই জন্য মানুষ নেই। আমি যখন ভিডিওটা করেছি সকাল দশটা বাজে ওই টাইমে। আমি কোথায় দিকে কোন দিক দিয়ে দোকানে যাই এটা আপনাদেরকে মাঝে আমি শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিও দেখেন আমি কোন দিক দিয়ে কিভাবে আমি দোকানে যাই, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো। হ্যাঁ, খেলার মাঠ থেকে চলে গেলাম, এই যে রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এদিক দিয়া। এই যে দেখেন কবরস্থানের ভিতরে এদিক দিয়ে যাবো, এটা হচ্ছে কবরস্থান। ডান পাশে যে দেখতেছেন ওয়াল ওয়াল তুলতেছে, নতুন উন্নয়নমূলক কাজ হচ্ছে কবরস্থানের। এটার ভিতরে কবরস্থান, এই যে এই কবরস্থানের ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। প্রত্যেক দিন এই কবরস্থানের ভিতর দিয়ে আমি যাওয়া আসা করি। আপনারা সবসময় দেখেন আমি যে ভিডিও ছাড়ি, ওই ভিডিও সবসময় দেখেন, যে কবরস্থানের ভিডিও আমি প্রত্যেক দিনই ছাড়ি।
এই যে এই জায়গায় এখানে নতুন কবর এখনও হয় নাই, এখানে ফাঁকা আছে, পানি হয়েছে তো এই জন্য অনেক পানি, সকালবেলা বৃষ্টি হয়েছে। এই পাশে অনেক কবর, এগুলো সব নতুন কবর ইদানিং হয়েছে, সারি সারি কবর, অনেক মানুষ শুয়ে আছে, শায়িত আছে। সবারই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। আমি প্রত্যেক দিন এই কবরের ভিতর দিয়ে যাওয়া আসা করি, রাতের বেলা দিনের বেলা সব সময় এই কবরস্থানের ভিতর দিয়ে যাওয়া আসা করি। যেদিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে আসি প্রত্যেক দিন, রাতের বেলা হলেও এদিক দিয়ে, দিনের বেলা হলেও এদিক দিয়ে আসি। অনেকেই অনেকেই ভয় পায়, কিন্তু আমার কিন্তু ভয় নাই, ভয় করে না। অনেকে আসে রাতের বেলাও, অনেকে আসে দিনের বেলাও, অনেকে আসে, এই জন্য সমস্যা হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো কবর, এগুলো কিন্তু অনেক কবর এখানে। এই কবরস্থানটা যদি আমি আপনাদেরকে চতুর্পাশে ঘুরিয়ে দেখাই, প্রায় আধা ঘন্টা সময়ের উপরে লাগবে, মানে তিরিশ মিনিটের সময়ের উপরে লাগবে এই কবরস্থানটা আমি যদি পুরাটা আপনাদেরকে ঘুরে দেখাই। এতই বড় এরিয়া এই কবরস্থান এরিয়া। এই যে এই পাশে আরেকটা জায়গা দেখতেছি, এই যে এগুলোও কিন্তু একটা অন্য সাইডের ভিডিও তুললাম এটা। এই পাশে অনেক দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায় শুধু কবর আর কবর। এই পাশে ওই যে এখানে দেখতেছেন তালগাছ, ওই দিক দিয়েও কিন্তু অনেক কবর। ওই যে ওই দিক থেকে দেখা যায়, ওই যে দেখেন অনেক দূর থেকে দেখা যায় শুধু কবর আর কবর। এখানে ফাঁকা, কবর নাই, এখানে নতুন কবর হবে। পুরোটা একদিন ঘুরায় অবশ্যই দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি কবরস্থানের মাঝখান দিয়ে, ঠিক বরাবর মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কবরের এক প্রান্ত থেকে ঢুকছি, আরেক প্রান্ত দিয়ে আমি বের হবো, মানে মাঝখান দিয়ে আমি যাচ্ছি, মাঝখান দিয়ে যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মাঝখানে ভিডিওগুলো শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আরেকদিন আপনাদেরকে দেখাবো যে চতুর্পাশে কতটুকু এরিয়া নিয়ে কবরটা আছে। এটা অবশ্যই একদিন আপনাদের মাঝে আমি ভিডিওর মাধ্যমে ধরে তুলব, কারণ আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। এই যে এটা হচ্ছে কবরস্থানের বাইরের অংশ, মানে গেট দিয়ে বের হব সেই অংশটা আপনাদেরকে আমি দুই পাশেই কবর আছে, এটা আমি আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখালাম। এটা হচ্ছে বাহিরের অংশ। এই যে এই পাশ দিয়ে যে গেট, এটা হচ্ছে গেট, এই পাশ দিয়ে আমি বের হয়ে গেলাম, ওই পাশ দিয়ে ঢুকলাম আর এই পাশ দিয়ে আমি বের হয়ে গেলাম, বের হয়ে গেলাম। এদিক দিয়ে চলে যাচ্ছি আমার মার্কেটে, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে চলে আসলাম। এখানে একটা হচ্ছে যে ওই যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এটা কাঁচা বাজার। সকালবেলা রাত্র থেকেই কাঁচা বাজার, সবজি এখানে বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়। এই রাস্তা, এই যে মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন এই মার্কেটটা, এই রাস্তার উপরে এই যে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে। রাস্তাটা অবশ্য নোংরা এই দিক দিয়ে। যাই হোক, চলে আসলাম মার্কেটের কাছাকাছি।
মার্কেটের কাছাকাছি চলে আসলাম, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর আপনাদেরকে মার্কেটের চতুর্পাশে কি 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 মার্কেট আছে, কি কি অবস্থা, কোন জায়গায় কি অবস্থা আছে, এগুলো সবগুলাই ক্যামেরায় বন্দি করলাম। ওই পাশে যে মার্কেট, এগুলো কাপড়ের মার্কেট, আমাদের এই পাশেগুলো কাপড়ের মার্কেট সবই। এখানে এখনও অনেক দোকানপাট খুলে নাই, সকাল দশটা বাজে এই সময়। যে সময় ভিডিও করলাম, আমি ভিডিও করলাম, আমি মার্কেটে যাচ্ছি, ওই যাওয়া অবস্থায় ভিডিও করলাম। চিন্তা করলাম প্রত্যেক দিন এই যে সিঁড়িতে উঠছি, আমার মার্কেটে চলে আসছি, সিঁড়িতে উঠতে উঠতে আমার মার্কেটে চলে আসলাম। এখনও দোকানপাট এখনও খুলে নাই মানুষ, সকালবেলা তো আস্তে আস্তে সবাই একজন একজন আসতেছে, দোকান খুলতেছে। এখনও অনেক দোকানপাট বন্ধ আছে, খুলে নাই। এখানে আমার মার্কেটটা অনেক বড়। এই যে বাইরের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। আমার মার্কেটে তিনতলায় উঠে আমি আপনাদেরকে বাইরে কিছু অংশ দেখাচ্ছি। দেখেন বাইরের কী অবস্থা এখন আছে। ওই পাশেও মার্কেট আছে, আমার এই পাশেও মার্কেট, ওই পাশেও মার্কেট। চলে আসলাম মার্কেটের ভিতরে আমার দোকানের সামনে। এই যে দোকানের সামনে দেখেন, দোকানের শাটার মারা প্লাস তালাবদ্ধ। এই যে তালাবদ্ধ, এখন তালা খুলবো। এই যে তালা মারা আছে, এখন তালা খুলবো। এখনও দোকান খুলে নাই, কয়েকটা দোকান খুলছে। আশা করি সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন। যার যে চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।